আসসালামু আলাইকুম, ডিজিটাল IT নেটওয়ার্কে আপনাকে স্বাগতম। আমি রাশেদুল ইসলাম। আমাদের আজকের টপিকটা হচ্ছে Focus Session নিয়ে। আচ্ছা, আমাকে একজন ভিডিওটিতে কমেন্ট করেছে একটা ভিডিওতে যে ভাইয়া Focus Session নিয়ে একটা ভিডিও টপিক তুলে ধরবেন এবং ফোকাস সেশনটাকে আজকে আমাদেরকে বুঝিয়ে দেয়। ফোকাস মানে কি? মনোযোগ দেওয়া, বা সেশনটা কি আপনার প্রতিনিয়ত একটা সেশন অনুযায়ী কাজ করা, এই জিনিসটাকে বোঝায় Focus Session. তো আপনি যদি ফোকাসের মাধ্যমে ধরেন আপনি কম্পিউটার কাজ করতে করতে ভালো লাগতেছে না, মনোযোগ আসতেছে না, তো সেই ক্ষেত্রে এই ফোকাসটা দিয়ে রাখলেন যে এই টাইম পর্যন্ত আপনি কাজ করবেন, বা একটা নির্দিষ্ট টাইম দিয়ে রাখছেন, অথবা একটু পড়াশোনার জন্য যদি কম্পিউটারে পড়তে চান, মনোযোগ আসতেছে না, তখন এই ধরনের ফোকাস টাইমটা দিয়ে রাখতে পারেন। এটা Windows 11 এর হাইড ফিচার, বা Focus Session হচ্ছে মনোযোগ ধরে রাখার একটা টেকনিক। এই ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার মনোযোগকে আকর্ষণ বা মনোযোগকে দৃঢ় করে রাখবেন। তো এই জিনিসটা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সর্বপ্রথম চলে যাই উইন্ডোজ, এই যে সার্চ অপশন, এই সার্চ অপশনে গিয়ে লেখেন clock, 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 enter দিলাম। এন্টার দেওয়ার পরে এই যে দেখেন ফোকাস পিরিয়ড, এখানে হচ্ছে Focus Session. Focus Session আমার অলরেডি 18 মিনিট চলতেছে, আমি একটা কাজের জন্য দিয়েছিলাম। তো আমি এটা যদি কেটে দিই, যদি এখান থেকে কেটে দিতে চাই তাহলে এখান থেকে ধরেন পজ দেওয়া আছে, এটা হচ্ছে আমার টু do list থেকে। আচ্ছা যাই হোক, এখানে দেখেন 20 মিনিটের একটা ফোকাস দেওয়া হয়েছে, সেটা দিয়েছিলাম। এখন এই ফোকাসটা কিভাবে হয়, শুরুতে যদি আপনি এইখানে 20 মিনিটের একটা অপশন দিয়ে রাখেন যে এই 20 মিনিট আমি একটু মনোযোগ সহকারে এটা দেখব বা মনোযোগ সহকারে আমি একটু কাজ করব, হ্যাঁ, Focus Session. তো এখানে আমি যদি এটা আবার শুরুতে যাই, শুরুতে গেলাম, শুরুতে যাওয়ার পরে দেখেন এখানে 30 মিনিট দেওয়া আছে, তো আমি এখানে দিলাম 40 মিনিট দিলাম। আর যদি ব্রেক দিব না, না আমি ওয়ান ব্রেক রাখবো, তাহলে ব্রেক রাখতে পারেন। তো এই 40 মিনিটের মধ্যে আমি একটা কাজ করব, ওয়ার্ডে বা এক্সেলে কাজ করব, বা অফিসে বসে আছি কাজে মনোযোগ আসতেছে না, তো সেই ক্ষেত্রে এখন এই যে স্পটিফাই একটা অ্যাপস আছে, অ্যাপস যদি ডাউনলোড করেন, ডাউনলোড করে এখানে মিউজিক চালাতে পারেন, মিউজিক শুনতে শুনতে কাজ করতে ভালো লাগে আর কি, মনোযোগ আসে। তো সেই ক্ষেত্রে এই ফোকাস সেশনটা আপনি এখান থেকে চালু করেন। ধরেন আমি যদি স্টার্ট Focus Session এন্টার দিলাম, এই যে দেখেন আমার 20 minute focus period, 20 minute, 5 minute break. দেখেন আমি 20 মিনিট দিয়েছি, 20 মিনিট আমার এই ফোকাস থাকবে, 40 মিনিটের মধ্যে আমার 20 মিনিট আর 5 মিনিটের একটা ব্রেক থাকবে। প্রথম 20 মিনিট শেষ হবে, দেন হচ্ছে পরের 20 মিনিট আবার হবে, তো মাঝখানে একটা ব্রেক থাকবে আর কি। তো এইখানে এই যে প্রতিদিন আপনি একটা 20 মিনিটের যে কাজ করছেন বা 40 মিনিটের একটা কাজ করছেন, এই কাজের মাধ্যমে দেখবেন অটোমেটিক কাজ শেষ হবে। যদি আমি এটাকে শুরুতে দেই, ধরেন আমি এটা দিলাম 5 মিনিট দেই, 5 মিনিট 10 মিনিটের নিচে হয় না, তো 10 মিনিট দিলাম। তো প্রতিদিন যে আপনি ফোকাস সেশনের কাজগুলো করছেন, এইটা প্রতিদিন আপনার লিস্ট হিসেবে এখানে আসবে। ডেইলি 1 আওয়ার বা ফোকাস কতক্ষণ করছেন সেটা ডেইলি রিপোর্ট আকারে দেখাবে এখানে। আপনি চাইলে মাইক্রোসফট যদি টু do list আছে যে সেটার সাথে সিঙ্ক করে রাখতে পারেন, এই যে টু do মাইক্রোসফটের এটার সাথে। আর যদি দেখেন যে এখান থেকে এডিট করা যায়, 1 আওয়ারের করবেন না কয় ঘন্টার করবেন সেটা এখান থেকে করতে পারবেন, সেভ করে রাখতে পারবেন। আমি যদি সেভ দিতে চাই সেভও থাকবে এটা, এই যে ঘন্টাগুলো আসতেছে। তো এই ফোকাস সেশনের মাধ্যমে আপনি আপনার মানে কমপ্লিট মনোযোগ দিয়ে একটা কাজ করতে পারবেন। দেন আপনি 5 মিনিট ব্রেক নেবেন, আবার আরেকবার কাজ করতে পারবেন। এই ফোকাস সেশনটা দেওয়া হয়েছে আপনাকে শুধুমাত্র আপনার মনোযোগটাকে দৃঢ় করে রাখার জন্য। তো যদি আপনার ফোকাস সেশন দিয়ে আপনি পড়াশোনা বা অফিসে কাজ করতে চান, এটাও কিন্তু ভালোভাবে মনোযোগ দিয়ে করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো আজকে ভিডিওটা পর্যন্তই, আসসালামু আলাইকুম।